Cigarette টান দিয়ে বান্ধবীর গলা জড়িয়ে মাথাটা এলিয়ে দিলেন ডিয়েগো ম্যারাডোনা। নেশায় বুঁদ হয়ে দুহাতে কি যেন অঙ্গভঙ্গি করতে করতে ঢলে পড়লেন ঘুমে। সকালে দেহরক্ষীরা উদ্ধার করতে এলে তাদের অফার করলেন বহুমূল্য সিগার। চোখ টিপে একটা মুচকি হেসে প্রায় অর্ধ উলঙ্গ হয়েই টলতে টলতে বেরিয়ে পড়লেন রাস্তায়। পিটার বিয়ার্ডসলে আর পিটার রিডের ক্লোজ মার্কিংটা একটা কোমরের মোচড়ে ছিটকে দিয়ে বলটা প্লেস করলেন ফ্রি স্পেসে। সামনে বুচার, ফেনউইকের মতো খেলোয়াড়রা ছুটছেন বলটা সাইডলাইন পার করে দিতে, কিন্তু মেক্সিকোর এস্তাদিও স্টেডিয়ামে লক্ষ লক্ষ সমর্থকের শব্দ ব্রহ্ম কানে নিয়ে যেন বলের কাছে পৌঁছেই বাপায়ের ইনসাইড টোকায় বলটা কাটিয়ে আবার দৌড় দিলেন তিনি। দুজন ব্রিটিশ ডিফেন্ডারের মাঝখান দিয়ে বলটা বার করতেই সামনে দাঁড়ান পিটার শিলটন।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
সেই পিটার শিলটন যাকে বলা হয়েছিল শতাব্দীর অন্যতম সেরা গোলরক্ষক। ম্যারাডোনা জানেন ঈশ্বরের হাতে সঁপে দেয়া ভাগ্য নয়, বরং এই চল্লিশ গজ দৌড়টা বুয়েন্স আয়ার্সের ঝাঁকড়া চুলের ছেলেটাকে প্রত্যেকটা ইনসাইড আর আউটসাইড কাটে ধাপে ধাপে স্বয়ং ঈশ্বর বানিয়ে দিয়েছে। ওই লম্বা রাস্তাটা সেই ঈশ্বরের স্বর্গমার্গ, যেখানে মাটিতে লুটিয়ে রয়েছেন সাতজন খেলোয়াড়। ম্যারাডোনা জানেন ওই দৌড়টাই ফ্লোরিটো গ্রামের অভাবের সংসারে বেড়ে ওঠা ডিয়েগোকে প্রতিষ্ঠা করেছে চার্টে জাদুমাখানো বর্ণমালায় ম্যারাডোনা। ম্যারাডোনা জানেন ওই দৌড়টা সারা পৃথিবীর লক্ষ লক্ষ ভিন্ন দল সমর্থকের হাতে তুলে দিয়েছে সাদা নীল পতাকা। ম্যারাডোনা জানেন ওই দৌড়টা ফুটবল বিশ্বের হলুদ ম্যাপটা আড়াআড়িভাবে টুকরো করে এঁকে দিয়েছে সাদা নীল নকশা। তাই এত ইতিহাসের সামনে পিটার শিলটন হয়ে রইলেন নির্বাক যুবরাজ। বিস্ময় চোখে নিয়ে শিলটন দেখলেন তার দুহাতের ফাঁক দিয়ে বলটা ট্যাঙ্গো মিউজিকের মতো কাটিয়ে নিয়ে ফুটবলের বিস্ময় বালক জালে ঠেলে দিয়ে হয়ে উঠলেন ফুটবল ঈশ্বর, যার প্রসারিত দুই বাহুতে জন্ম নিল একটা জাতির নাম আর্জেন্টিনা। আসলে ম্যারাডোনা হাত দিয়ে গোল করলেও তিনি ম্যারাডোনাই থাকেন, কারণ সেই হাতে ধরা থাকে সৃষ্টির জাদুদণ্ড। ম্যারাডোনা তার উত্তরসূরিকে হেয় করে বিতর্কের পর বিতর্কে জড়ালেও তিনি ম্যারাডোনাই থাকেন, কারণ কয়েক মুহূর্তের জন্য তা প্রমাণ করেন তিনি মোহরিপুর ধারক কোনো রক্ত মাংসের মানুষ। ম্যারাডোনা মাদক সেবন করে নিয়ম লঙ্ঘন করলেও তিনি ক্যানভাসে এঁকে যান অবচেতন থাকা কোনো ফুটবল নকশা, কারণ তিনি ডিয়েগো আর্মান্দো ম্যারাডোনা। ফুটবল উচ্ছৃঙ্খল অবাধ্যতার শিক্ষা দেয় না, তাই হয়তো নব্বইয়ের কান্নায় নিজেই নিজেকে বিদ্ধ করেছেন ফুটবল ঈশ্বর। হয়তো ফুটবল অন্যায় অপমানকে প্রশ্রয় দেয় না বলেই সেই জার্মানির কাছে চার গোল খেয়ে মাথা নিচু করে যেতে হয় ফুটবল ঈশ্বরকেই। সময়ের চাকা যে হিসেব বাকি রাখে না। ফুটবল ঈশ্বর নিজেও হয়তো কাঁদেন, মনে পড়ে ফ্লোরিটোর বাড়ির পাশে ছোট্ট সবুজ মাঠটার কথা, কিন্তু ফিরে যেতে পারেন না, কারণ তিনি ঈশ্বর হয়ে অনেক দূরে এগিয়ে গেছেন মাটির পৃথিবী থেকে। কোনো এক নতুন সকালে এক বুক শ্বাস নিয়ে সেই ছেলেটা আবার দৌড় শুরু করুক ওই ছোট্ট সবুজ মাঠের ঘাসটা থেকে। হাজার হাজার আলোর ছটায় আবার ঢেকে যাক ফুটবল বিশ্ব। ঈশ্বরের শ্লোক মন্ত্রে আমরা চেঁচিয়ে উঠি সেই চারটে ম্যাজিক্যাল অক্ষরে, ম্যারাডোনা।
তবে এই সবই এখন অতীত। The great Maradona চলে গেছেন সবকিছুর ঊর্ধ্বে, চলে গেছেন জীবন নদীর ওপারে। তবে ঈশ্বরের সেই পৃথিবীটা আজও আছে, আর সেই পৃথিবী জুড়ে রয়েছে ফুটবলের মাদকতা। অর্পণ গুপ্তের লেখা থেকে রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।